আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি এবং ছোট ছোট সোনামণিরা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালবেলা উঠে নাস্তা তৈরি করে নিচ্ছি। আলু ভাজিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি, গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আর চা বানিয়ে অর্ধেকটা সময় জাল করেছি, বাকি অর্ধেকটা সময় আবার যখন নাস্তা করব তখন জালে বসিয়ে দিয়ে যাব। তো এই ছিল সকালবেলার নাস্তা। আলুগুলো কিন্তু কাটা ছিল না, তো সকালবেলা উঠেই কেটে নিয়েছি। মোটামুটিভাবে আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি এবং আজকে যে এত প্রেশার গিয়েছে, কাজের ভলিউমটা যে এত বেশি ছিল, এটা আসলে সকাল থেকে জানা ছিল না। সকাল থেকে দুপুর অবধি বা বিকেল অবধি বুঝতে পারছিলাম যে আজ আমাকে অনেক কাজ করতে হবে, কিন্তু তারপরেও যে আরও কিছু কিছু আনসার্টিন কাজ ঘাড়ের উপরে এসে পড়েছে সেটা না করলেও নয়। তো আশা করছি যে পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকলে বুঝতে পারবেন যে আজকে কাজের ভলিউমটা কত বেশি ছিল। আলু ভাজি আর গোলা রুটি দিয়ে নাস্তা করে নিয়েছি। এখন আমি আর আমার ননদ দুই কাপ চা খেয়ে নিচ্ছি। ওয়াসিফকে নাগেট ভেজে দিয়েছিলাম, সে আলু ভাজি খাবে না রুটির সাথে, বললো যে আম্মু আমাকে নাগেট ভেজে দাও, আমি নাগেটস দিয়ে রুটি দিয়ে খেয়ে নিব। এই কারণে তার জন্য শুধুমাত্র দুই পিস নাগেট ভেজেছিলাম। আর আজ একটা ব্লগ রিলিজ করেছিলাম, এই কারণে কিন্তু এই সবজি কাটাকুটা বা আদার্স কাজ দেখাতে পারিনি। যাই হোক, এগুলো কিন্তু নার্গিস আপা কাটেনি, আমাকে কেটে কুটে সব কিছু গুছিয়ে নিতে হচ্ছে। কারণটা তো সেদিন আমি গত ব্লগে বলেছিলাম যে আপাকে দিয়ে আমি এক এক দিন এক এক রকমের মাছ কাটিয়ে নিই, আর যেদিন মাছ কাটিয়ে নিই সেদিন কিন্তু আপাকে দিয়ে আমি এক কাজই করাই। দুপুরের রান্নাগুলো সেরে নিচ্ছি। রান্না করার আগে তো সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। কুমড়ো ভাজিটা আমি এভাবে খেতে চাচ্ছিলাম, তাই ভাজি করে নিচ্ছি। কুচি ভাজি, এটাকে অনেক জায়গায় কি বলে আমি জানি না। পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু তেলের ভিতরে পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচামরিচের ফালি রয়েছে। মিষ্টি কুমড়াটাকে ঢেকে দিয়ে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ঢেকে ঢেকে অল্প আঁচে রান্না করে নিব। মিষ্টি কুমড়াটা গলবেও না একেবারে, আবার কাঁচা কাঁচাও থাকবে না।
তো যারা ব্লগটা দেখা শুরু করেছেন আপনাদেরকে প্রথমেই একটু মনে করিয়ে দিচ্ছি আপু, আমার ব্লগে লাইকের সংখ্যা খুবই কম হয়, আর যখন এত কাজ করি, সংসারের সব দায়িত্ব একা হাতে যখন সব সামলিয়ে একটা ব্লগ রেডি করে আপনাদের কাছে প্রেজেন্ট করি, তো আশা করব যে প্রিয় আপুরা আমার কষ্টের কথা চিন্তা করে একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করে নিতে পারেন। আশা রাখছি আজকের ব্লগটাও কিন্তু আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। এছাড়া কিন্তু ব্লগে রয়েছে আমি কিভাবে ঘরে বসে গাছের জন্য প্রাকৃতিক সার তৈরি করেছি সেটাও শেয়ার করব। কুমড়ো ভাজিটা নামানোর আগে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা খুব ভালো আসে। নেড়ে চেড়ে নিচ্ছি, এখনই চুলাটাকে অফ করে দিব আর ভাজিটাকেও আমি নামিয়ে নিব। ওদিক থেকে কিন্তু আমি তরকারিটাকেও রান্না করে ফেলেছি। এই যে মাছটা হচ্ছে মৃগেল মাছের পোনা, তো মৃগেল মাছের পোনা দিয়ে আলু দিয়ে উস্তে দিয়ে রান্না করে নিয়েছি। আর সকালবেলা যে আলু ভাজি ছিল আমি একটু বেশি করেই কুচি করেছিলাম, যাতে করে দুপুরবেলা বা পরের দিন সকালবেলা রুটির সাথে খেতে পারি, এ কারণে একটু বেশি করেই রান্না করেছিলাম। অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে করি যে সব তরকারিগুলো আমি টেবিলে বেড়ে রেখে যাই গোসলের আগে, সেটাই করে নিচ্ছি। তো বাটিতে তরকারিটা বেড়ে নিয়ে তারপরে আমি টেবিলে রেখে দিব। আর তিন বেলা রান্না করে না অনেক সময় পেরে উঠছি না, মানে এতটা কাজের চাপ হয়ে যাচ্ছে, শরীরটা খুবই দুর্বল লাগে, খুব কষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু আমি দুই বেলাই রান্না করে নিব আজ। সকালবেলা তো করেছি দেখলেন, আর এখন দুপুরবেলাটা এভাবে করেই শেষ করেছি। তো এই ছিল আজকের দুপুর আর রাতের খাবার দাবার। খাবারগুলো আমি ঢেকে রেখে এরপরে যে কাজগুলো শেয়ার করছি আপনাদের সাথে, এটা আসরের নামাজের পর থেকে আমি শুরু করেছি। কিভাবে ঘরে বসেই গাছের জন্য প্রাকৃতিকভাবে সার তৈরি করা যায়। আমি যে চাগুলো খাই, আমি তো মূলত দুধ চা খাই আর আপনাদের ভাইয়া গ্রিন টি খায়। তো আমার বাসায় গ্রিন টিগুলো কিন্তু চায়না থেকে আসে, আপনাদের ভাইয়ার সাপ্লায়াররা পাঠায়। তো এখানে কিন্তু গ্রিন টির পাতাও রয়েছে, আস্ত পাতাটাও রয়েছে, আর আমি যে চা পাতিটা খাই সেটাও রয়েছে। তো সবগুলো আমি কিন্তু যখন জমিয়ে রাখি সব কিছু ধুয়ে ধুয়ে জমিয়ে রাখি। আর আজ যেহেতু সার বানাবো, আবারও ফাইনালি কয়েক ধোয়া দিয়ে আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। ডিম খাই আমরা, ডিমের খোসাটাকেও আমি একটা বক্সে করে জমিয়ে রাখি। খোসাটাকে চাইলে কিন্তু এভাবে শুকনো অবস্থায় দিয়ে দেওয়া যেত, বাট আমি আবারও ধুয়ে নিলাম। অনেকেই এই চা পাতি আর হচ্ছে ডিমের খোসা শুকনা করে তারপরে ব্লেন্ড করে নেন। এর আগে আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে যে ব্লেন্ড ছাড়াই কিন্তু এভাবে হাত দিয়ে খোসাটাকে ঝুরি করে আর চাপাতিটাকে ভালো করে ধুয়ে দুইটা মিক্স করে তারপর আমি গাছের গোড়ায় দিয়েছি।
আজ যেটা করব, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো ডিমের খোসাটাকে আমি এভাবে হাত দিয়ে একটু মুচমুচ করে ভেঙে নিয়েছি আর এখন চা পাতিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা পরিমাণে একটুখানি পানি দিব, না হলে কিন্তু ব্লেন্ডারে কাঁটাটা ঘুরতে সমস্যা হবে। অল্প পরিমাণে পানি দিয়ে আমি সারটাকে রেডি করে নিয়েছি। আর কিচ্ছু না, শুধুমাত্র ডিমের খোসা আর ঘরে থাকা যে চা পাতিটা, যে চাটা আমরা খেয়ে পাতিটা ফেলে দিই সেটা না ফেলে দিয়ে এভাবে আপনি অনায়াসে সার বানিয়ে নিতে পারেন। এখন আমি মাটিটাকে রেডি করে নিব। কিছু মাটি আমি দুইটা টবে উঠিয়ে রেখেছি। আজ কয়েকটা গাছই আমাকে রিপোর্ট করতে হবে। আজ ছিল শনিবার, তো আগামীকাল রবিবার হচ্ছে আমার ওয়াসিফের জন্য একটা গাছ দিতে হবে স্কুলে। ওদের স্কুলে শুধুমাত্র ওদের ক্লাসের জন্য বৃক্ষমেলা করবে মিস, তো এই কারণে প্রত্যেক বাচ্চার কাছে একটা করে গাছ চেয়েছে। তো অন্যান্যবার আমি কিন্তু নার্সারি থেকে গাছ কিনে দিই দুইটা বাচ্চাকেই। আজ চিন্তা করছি যে আমার যেহেতু স্পাইডার প্লান্টে অনেকগুলো বেবি হয়েছে, তো ওখান থেকে কয়েকটা বেবি আমি রিপোর্ট করে একটা সুন্দর টব সেট করে আমি এটা ওয়াসিফের জন্য স্কুলে বৃক্ষমেলাতে দিয়ে দিব। এই কারণে কিন্তু আমি এই সারটাকে বানিয়ে নিয়েছি। তাছাড়া আমার বাসায় থাকা যে অন্যান্য কয়েকটা গাছ রয়েছে সেই গাছগুলোকেও আমি একটু রিপোর্ট করে নিতে চাচ্ছিলাম। প্রতিটা টবের মাটি আমি যেভাবে রেডি করে নিচ্ছি, যে মাটির ভিতরে অন্যান্য গাছের আগাছা বা ইট পাথর থাকলে সেগুলোকে আমি সুন্দর করে বেছে ফেলে দিচ্ছি এবং কোনো মাটি যদি দলা আকারে থেকে থাকে হাত দিয়ে সেটা আমি গুঁড়ি করে দিচ্ছি। তারপরে মাঝের লেয়ারে আমি ডিম আর চাপাতি দিয়ে যে সারটা তৈরি করেছি সেটা দিয়ে দিয়েছি। উপরে আবারও আমি এই যে এই মাটিটাকে দিব বিধায় আবারও আমি আগাছা বা পাথর ইটের কোয়া যেগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে উপর থেকে আবারও এই মাটিটা দিয়ে দিচ্ছি। এভাবে করেই কিন্তু আমি টবের মাটিগুলোকে রেডি করে নিলাম। এখন যেটা করব যে অল্প পরিমাণে পানি দিয়ে মাটিটাকে আমি ভিজিয়ে দিয়ে তারপরে টবটাকে এভাবে রেখে যাব, যাতে করে টবের উপরের পানিগুলো নিচের দিকে নেমে যেতে পারে, কারণ নিচের মাটিতে শুকনো মাটিতে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। আর তাছাড়া আমার সারটা ভেজা রয়েছে, এই কারণে অল্প পরিমাণে পানি দিয়েছি। চলে আসলাম ছাদে। স্পাইডার প্লান্ট গাছের দেখেন অনেকগুলো বেবি এসেছে। কিছুদিন আগে কিন্তু আমি দুইটা তিনটা বেবি কেটে একটা টবে রিপোর্ট করে নিয়েছিলাম। আজও তিন চারটা বেবি আমি কেটে নিচ্ছি। অলরেডি আমার হাতে তিনটা রয়েছে, আরও একটা কেটে নিব, আমার ননদ নিবে। তো একটু বেশি করে টবে দিয়ে দিলে কিন্তু সেটা যখন অনেক বেশি পরিমাণে ঝাপটায় দেখতেও ভালো লাগে, মনে হয় যেন ভরাট একটা গাছ। আর আমার স্পাইডার প্লান্ট গাছে ফুল এসেছে, বেশ কয়েকবারই ফুল হয়, আর ফুলগুলো কিন্তু সাদা সাদা ছোট ছোট হয়, দেখতে খুব বেশি ভালো লাগে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন হাতে নিয়ে এখনও তিন চারটা ফুল আমার গাছে রয়েছে, এটা দেখতে খুবই ভালো লাগছে।
আজকের ব্লগটা যারা দেখছেন, প্রতিনিয়ত যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের প্রতি সত্যি আমার মন থেকে অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল। আর দেখেন এখানে গাছের পাতার কিছু ভাষা রয়েছে। আমার এই যে যে গাছটা রয়েছে এটার পাতাটা কিছুটা অর্ধেকটা পরিমাণ মরে গিয়েছে। এটা অনেক দিন আমি ছাদে রেখেছি, তো মনে হচ্ছে যে এটা এখন ছায়ার দরকার। এই কারণে আমি এটাকেও একটু ডালগুলো কেটে অন্য অন্য সাইডে বসিয়ে দিয়ে এই পটটাকেও আমি রেডি করে নিব। চলে আসলাম বাসায়। এখন এই ভেজা মাটিতে আমি গাছগুলোকে এক এক করে লাগিয়ে নিব। প্রথমে যে কাজটা করব, আমার এই যে একটা ডাল অনেক বেশি লম্বা হয়েছিল যেটার ছায়ার দরকার, তো সেই লম্বা ডালটাকে কয়েক ভাগে কেটে, তিনটা ভাগে কেটে এখন মাটিটাকে রেডি করে নিয়ে আমি ডালগুলোকে পুঁতে দিচ্ছি। আর একদম পুঁতে দেওয়ার পরে তারপরে আমি সারটাকে দিব। যেহেতু এটার নিচে কিন্তু ডিম আর চাপাতির সার রয়েছে, তারপর উপর থেকে আজ আমি যেটা বানিয়েছি সেটাও দিব, কিছু শুকনা মাটিও দিব। এভাবে করে আমি এই গাছটাকে রেডি করে নিব। আপনারা যারা আজ প্রথমবারের মতো আমার চ্যানেলটা ভিজিট করছেন আর আজকের ব্লগটা দেখছেন, কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে বা উপকারে আসলে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। সাফল্যের পথে এগিয়ে যেতে আপনিও আমার পরিবারের সদস্য হতে পারেন। সাবস্ক্রিপশনের পরে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে। এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নতুন নতুন লাইফস্টাইল ব্লগ, ডেইলি ব্লগগুলো পৌঁছে যাবে। চাইলেই কিন্তু যখন তখন সেটা দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, আজকের ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি আমার প্রিয় আপু এবং আন্টিদের কাছে সরি বলে নিচ্ছি। তো কোনো ক্রমেই কমাতে পারলাম না, কমালে কমানো যেত, কিছু কথাও শেয়ার করবো আজ আপনাদের সাথে, এই কারণে একটু বড়ও হয়েছে। তো স্পাইডার প্ল্যান্টের বেবিগুলোকেও কিন্তু আমি এই যে রিপোর্ট করে নিয়েছি। একদম ফাইনালি লাগানোর পরে আমি উপর থেকে কিছুটা শুকনো মাটি আমি দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে বড় যে পটটা রয়েছে সেটাতে আমি মানি প্ল্যান্টের গাছটা লাগিয়ে দিব। আমার ঘরে মানি প্ল্যান্টের কয়েকটা ডাল আমি পানিতে রাখি, তার ভেতরে একটা বোতলের ভিতরে তিনটা ডাল ছিল মনে হয়, তিনটা মানি প্ল্যান্টের ডাল ছিল, তো সেটাকে আমি এখন লাগিয়ে নিচ্ছি। তো প্রথম দিন পানি দেওয়ার পরে কিন্তু আমি প্রায় তিন চার দিন হয়ে যাচ্ছে এখনও পানি দিইনি, কারণ মাটিটা তো ভেজা ভেজাই রয়েছে, সারটাও ভিজিয়ে দিয়েছিলাম। আর এই সমস্ত ইনডোর প্লান্টের গাছে কিন্তু পানি একটু বুঝে শুনে দিতে হয়, কম কম করে দিতে হয়, বেশি পানি দিলে কিন্তু অনেক সময় গাছ মারা যায়।
তো স্পাইডার প্লান্টটাকে মাঝে মধ্যে রোদ্রে দেই আর মাঝে মধ্যেই ঘরে রাখি, এটা বুঝে শুনে রাখতে হবে। যখন দেখবেন যে পাতাগুলো বেশি হলুদ হয়ে যাচ্ছে তখন কিন্তু আবার একটু ছাদে রোদে দিবেন। আবার যখন মরে মরে যাবে, পাতাগুলো একটু মরে আসছে, তখনও আবার ঘরে নিয়ে আসবেন। এরকম করে আমি কিন্তু নিয়ে আসি। তো মানি প্লান্টের ডালগুলো একটু বড় বড় ছিল, আমার ননদ বলছিল যে ভাবি একটা চিকুন লাঠি পাশে দিয়ে আমি সুতা দিয়ে উপর থেকে বেঁধে দিই, তাহলে কিন্তু এটা নুয়ে পড়বে না, আদারওয়াইজ কিন্তু আপনার গাছটা একদম মানে নুয়ে পড়বে। তো আমি বললাম যে দাও। তো যদি এটা আরও বেশি বড় টব হতো, নুয়ে পড়তো, তাহলে কিন্তু বড় কোনো কিছুর বা কোনো আর্টিফিশিয়াল কোনো ফ্লাওয়ার ভাসের ভিতরে রেখে উপরে এটা দিয়ে দিলে কিন্তু দেখতে ভালো লাগতো। যেহেতু অত বেশি বড় না আমার মানি প্লান্টের ডালগুলো, তো এভাবে করেই কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো গাছগুলোকে আমার রিপোর্ট করা হয়ে গেল। স্পাইডার প্লান্টের গাছটা কিন্তু আগামীকাল স্কুলে যাওয়ার সময় নিয়ে যাব, আর এই গাছটাকে ফেরত পাবো না। এইবার এটা হচ্ছে প্রিন্সিপাল ম্যাডাম রেখে দিয়েছে। আমি যেহেতু ব্লগটা আপনাদের মাঝে আরও চার পাঁচ দিন পরে শেয়ার করছি। এই যে দেখেন, গাছ লাগানোর পরেও কিন্তু আমি জানতাম না যে আজ আমার নার্গিস আপা আসবে না। এখানে আমি প্রায় আড়াই কেজির মতো পাবদা মাছ আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় একটার দিকে। আজ চিন্তা করেছিলাম যে এই মাছগুলি শেষ, চিংড়ি মাছ আপাকে দিয়ে কাটাবো না, এটা কাটিয়ে শেষ করব। তার কারণে আমি সাড়ে বারোটা বা একটার দিকে মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখি যে সাড়ে পাঁচটার মতো বেজে গেছে, আপা এখনও আসে নাই। তো আমার মনে হচ্ছে যে মাছগুলো যদি এভাবে আবার আমি উঠিয়ে রাখি তাহলে কিন্তু পেটের ভিতরে নাড়ি ভুড়ি পৌঁছে গিয়ে মাছের স্বাদটা থাকবে না, খুবই খারাপ লাগবে খেতে। এ কারণে কিন্তু নিজেই মাছ কাটতে বসেছি। আর আপা যে আসে নাই তাতে আমার কোনো কষ্ট নাই, আমার মনে হয় নিশ্চয়ই ওনার কোনো প্রবলেম হয়েছে, এ কারণে আসে নাই। তো উনি যখন পরের দিন এসেছিল তখন বলেছিল যে আপা আমার মেয়েটা খুব অসুস্থ ছিল, এ কারণে আমি আজ আসি নাই, কোনো বাসায় আমি কাজ করতে যাইনি। তা আমার কিন্তু তাতে কোনো দুঃখ ক্ষোভ আক্ষেপ কিছু নাই, প্রবলেম একটা মানুষের হতেই পারে, কিন্তু আমি চিন্তা করেছি যে আমার কাজগুলো তো আমাকেই করতে হবে, আমি রেসপন্সিবল, আমার সংসার তো আমারই, এটা তো আমি নার্গিস আপার উপর ডিপেন্ড করে বসে থাকতে পারি না। আর যেহেতু মাছগুলো উঠিয়ে রাখলে এটা খুব খারাপ হবে, এ কারণে নিজেই কাটতে বসে গেছি। তো কাটতে কাটতে দেখেন আমি বটি দিয়ে কাটতে পারছিলাম না, মনে হচ্ছিল মাছটা ধরতে খুব কষ্ট হচ্ছে, এ কারণে আবার সিজার নিয়ে এসে মাছ কাটতে বসে গেছি। আর সিজার দিয়ে কাটতে আমার কাছে বেশ সুবিধা মনে হয়। তো আর এই মাছগুলো একটু তুলনামূলকভাবে ছোট সাইজে এসেছে, কারণটা হচ্ছে যে আমি রাতের বেলা বাজার করেছিলাম, তখন বাজারে আর কোনো ধরনের বড় মাছ ছিল না। আর পাবদা মাছটা আমার বাচ্চাদের খুব প্রিয়, এই কারণে এটা আনতেই হয়। যে কথাটা শেয়ার করব যে নার্গিস আপাকে রাখার আগে আমি কিন্তু সাত মাস সালেহা চলে যাওয়ার পরে কোনো কাজের লোক রেখেছিলাম না। তো সাতটা মাস কিন্তু আমি একা একা এভাবে কাজ করেছিলাম। আর আমার যেহেতু কোনো কাজের মানুষের কাজই পছন্দ হতো না, সাত মাস পরে গিয়ে নার্গিস আপার কাজগুলো ভালো লেগেছিলো বিধায় কিন্তু নার্গিস আপাকে প্রথমে এক কাজ দিয়েছিলাম, পরে গিয়ে দুই কাজ দিয়েছি। এটা হচ্ছে অবস্থা। আর আমাদের সালেহার গত তিন চার দিন আগে একটা ছেলে বাচ্চা হয়েছে, সবাই সালেহার জন্য দোয়া করবেন, ওর মা ফোন দিয়ে জানিয়েছে। মাছগুলোকে আমি ভালো করে ধুতে পারিনি, এর ভিতরে মাগরিবের আজান হয়ে গেছে, জাস্ট পানি দিয়ে কয়েকটা খাঁচা দিয়ে ধুয়ে এখন আমি পলি পেপারে রেখে আমি এই যে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এর ভেতরে মাগরিবের আজান হয়ে গেছে, আর বক্স করে রাখা তো যাবে না, দেখতেই পাচ্ছেন যে আমার ডিপ ফ্রিজটা কী পরিমাণ ভরে আছে। আপনাদের ভাইয়া নামাজেও দাঁড়াতে পারছে না। আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে তখন কিন্তু আমরা বাচ্চা কাচ্চা সবাই মিলে জামাতে নামাজ পড়ি। আর আজান হয়ে গেছে তো নিজের কাছেও খুব অস্থিরতা কাজ করছে, যার কারণে শুধু মাছটাকে আমি এভাবে করে ধুয়ে পলি পেপারে দিয়ে রেখে দিয়েছি। নামাজ পড়েছি, এত কষ্ট লাগছে, মনে হচ্ছে যে একটুখানি চা খেলে ভালো লাগতো, তাই চা বসিয়ে দিয়েছিলাম। আর এদিক থেকে আমি মিষ্টি যে টোস্ট বিস্কিটটা সেটা আমি পিরিসে নামিয়ে নিচ্ছি। আজ হচ্ছে যে চাটা আমি আর আমার ননদ তো খাবোই, সেই সাথে সুভা আসিফও বায়না ধরছে যে তারা চা খাবে, তো তাদেরকেও দিলাম। চা খাওয়ার পরে কিন্তু আমার কাজ শেষ হয়নি, এরপরও কিন্তু আরও অনেক কাজ রয়ে গেছে যেটা চা খাওয়ার পরে শেয়ার করছি। আসলে এই দিনটা কাজ করতে করতে এমন অবস্থা হয়েছিল যে আমার কোমর থেকে ব্যথা শুরু হয়ে গেছে, এতটা খারাপ লাগছিল, প্রচণ্ড রকমের শরীর খারাপ লাগছিল। বললাম না যে দুপুর অবধি আমি জানতাম যে রান্নাবান্না পর্যন্ত আমার কাজ, বাট বিকালবেলা গাছ লাগাবো সেটাও আমি বুঝতে পারছিলাম, যেহেতু আগামীকাল আসিফকে স্কুলে গাছ দিতে হবে, এটা আমার প্ল্যানেই ছিল, বাট মাছ কাটাটা আমার প্ল্যানের বাইরে ছিল। তাও আবার আড়াই কেজির মতো মাছ আমি একা একা বসে কেটেছি, এটা ধুয়ে তারপরে আমি ডিপ ফ্রিজে রেখেছি। আপনাদের ভাইয়া বেশ খানিকটাই হেল্প করেছে। আরও যে কাজটা রয়ে গেছিলো সেটা হচ্ছে যে বাচ্চাদের স্কুল ড্রেসগুলো আমাকে আয়রন করে নিতে হবে। এছাড়া আমারও একটা থ্রি পিস রয়েছে। খুবই কষ্ট লাগছিল, এতটা খারাপ লাগছিল তা বলার না, কিন্তু এই কাজগুলো তো না করলেও নয়, কারণ সকাল হলেই কিন্তু দুইটা বাচ্চাকে রেডি করে নিয়ে স্কুলে আমাকেই দৌড়াতে হবে। আপনাদের ভাইয়া মাঝে মধ্যে দেয়, আবার মাঝে মধ্যে কিন্তু আমিই নিয়ে যাই, বেশিটা আমাকেই করতে হয়। তো দুইটা বাচ্চার স্কুল ড্রেস যখন আমার আয়রন করা কমপ্লিট, আপনাদের ভাইয়া তখন বুঝতে পারছিল যে আমি আর কোমরের ব্যথার কারণে আসলে এভাবে নুয়ে আয়রনটা করতে পারছিলাম না। আর আমার বাসাটা এত ছোট, জানি অনেক আপুরা বলবে যে আপনি টেবিল কেনেন বা আমি রাখবো কোথায়, আমার তো রাখার জায়গা নাই, সমস্যাটা হচ্ছে এখানে। তো যার কারণে আমাকে তো এই বাসায় থাকতে হলে, বাঁচতে হলে
সংসারের দায়িত্ব আমার।
আমাকে এই কাজগুলো আমাকেই করতে হবে। তো পরবর্তীতে আপনাদের ভাইয়া দেখে সে বলছে যে তুমি ঠিক আছে দুইটা ড্রেস করে দিয়েছো, বাকিগুলো কিন্তু আমি করে দিই, তোমাকে আর করতে হবে না। তো ও যথেষ্ট হেল্প করেছে। যেমন মাগরিবের নামাজটাও কিন্তু আমি না আসা পর্যন্ত পড়তে চাচ্ছিল না, because সে চাচ্ছিল যে একসাথে নামাজটা পড়লে সওয়াবটা বেশি হবে। আবার এখানেও সে আমাকে যথেষ্ট হেল্প করেছে। আমার একটা থ্রি পিস সহ ওয়াসিফের এই যে যে পায়জামাটা দেখছেন, এটা বলছে যে রাখো তুমি, আমি করে দিই। পরে পায়জামা সহ সব কিছু সে আয়রন করে দিয়েছে আমার থ্রি পিসটা। আর এখানে ওয়াসিফ আয়রন নিয়ে শেষের দিকে এমনটা করছে। এই ছিল আজকের ব্লগ। একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।